Hey everyone, welcome back to my channel. আর সকাল থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো পুরো ব্লগটা। আসলে আজ ঘুম অনেক সকালেই ভেঙেছে। এখন আমরা যাব মামা বাড়িতে, চলো রেডি হয়ে গেছি। এখন আমি তো যাবো বন্ধুর বাড়ি, মানে বন্ধুদের সাথে আজকে দেখা হবে। আর মা যাবে মামা বাড়ি, প্রথম কথা আমিও যাবো মামা বাড়ি। তো চলো। হাই তো বলে এতক্ষণ বকর বকর করলি।
বলবো না, তুই আমার, আমি যখন হাই করি তখন তুই আমাকে বলিস এটা কি রকমের হাই, সুন্দর লাগছে।
হাই, ধন্যবাদ।
ও জানে মিথ্যা বলছে, ওই জন্য বেশি রিয়াকশন দিচ্ছে না।
যখনই যাই
এমন এক টিচার যে স্টুডেন্টের পেন নিয়ে আসে, স্টুডেন্টের রবার নিয়ে আসে।
পেন নিয়ে আসে।
আমার যখন অ্যাসাইনমেন্ট চলছিল তো রেডি করে দেবে আগে থেকে বললে। আমার যখন অ্যাসাইনমেন্ট চলছিল আমার কাছে পেন্সিল পেন্সিল কিছু ছিল না, সব স্টুডেন্টগুলোর কাছ থেকে নিয়ে এসেছি। এমনকি হেডিং দিবার যে এবিসিডিটা থাকে না, ওটাও কালকে খুঁজে নিয়ে এসেছি।
বাবারও
মেনু ঠিক হচ্ছে, কে কি খাবে?
আমার বিরিয়ানি।
আমারও বিরিয়ানির আছে, কিন্তু ব্যাপার হচ্ছে এই পিসটা বিরিয়ানি খাবে না।
এই পাবলিক
কাল পাবলিকটা কালকে ছ পিস মাটন খেয়ে আছে।
আর চটি ছিঁড়ে আছে।
আর বলবো না, ছেড়ে দেয় বলতে এসেছিল।
যাই হোক, তো এখন মেনু খোঁজা হচ্ছে, অর্ডার দেবো কিন্তু গিয়ে ওখানেই খাবো।
কই রে
সেবা দিচ্ছে।
আর আমি দু গ্লাস খাবো। তোকে দেওয়াই না, আমি খাবো।
এগুলো আমি অত খাই খাই এইগুলো চিকেন মাটন এখন খেতে মন করছে না। পুরো এক সপ্তাহ
যে এতক্ষণ এত ভোজ খাই না, তার চিকেন মাটন কিছু ইচ্ছা করে না।
এক সপ্তাহ আমি ভোজ খাইছি লাগাতার, এক সপ্তাহ রবিবার থেকে ভোজ খাইছি জানি। আমাকে আর এইসব খেতে মন করছে না।
ওই জন্য ইউনিভার্সিটি তোকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
আমাকে আমাকে
অবশেষে মেনু ঠিক হলো।
অবশেষে মেনু ঠিক হলো। এই পিস, এই পিসটা কি নাম হলো? সমাপ্তি।
ভুলে যাচ্ছে কথা বলতে বলতে,
এই পাবলিকটা, এই পাবলিক
এই পাবলিক, এই পাবলিকের ম্যাগি খাওয়ার ইচ্ছে হয়েছিল।
নাম ভুলে যাচ্ছে।
ডেলি এক সপ্তাহ ধরে কেউ ভোজ খেলে কার কি আর চিকেন মটন ঢোকে? তাই আমাদের আপাতত বিরিয়ানি ঠিক হয়েছে। আর এই পিসটা আবার রিয়া হচ্ছে খাই না, কি খাই না রে?
চিকেন চিকেন মাটন কিছুই খাই না।
চিকেন, যেমন নাম চিকেন মাটন খাই না, শাকাহারি। মানে
মাছ মাছও খেতে পারে না, মাছের কাঁটা বাঁচতে পারে না।
এই মাছ খেলে কেমন হতো রে?
তোর জন্য মাছ অর্ডার করবো।
তুই মুখটা দেখা, ঘুরতে এসে মাছ খাবে।
তো মাছে কি দোষ আছে?
এ এটা দীঘা মন্দারমণি নয়।
ভিডিওতে সবাই দেখেছিল এই মেয়েটা বিয়ে পাগল, আজকে দেখবে
এ মেকআপ করে
মেকআপ আর্টিস্ট, আর কি অবস্থা এর। একবার দেখা,
সামনে কখনো সুতো বাঁধতে দেখে
একটা উলুটা দে রিয়া, উলুটা দে।
আমি উলু দিতে পারি না।
কেমন করে হলো দেয়।
বাবা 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 বাবা, বেচারা বিন বরে বিয়ে
My husband is লাপাতা গাইস। হাজবেন্ড নেই মেরা।
এই লেভেলের বিয়ে পাগল কাউকে দেখি।
তাকাও সোনা, তাকাও।
একে মোটো বিয়ে মনে হচ্ছে না, একে মনে হচ্ছে এবার গিয়ে ভাসানে দেওয়া হবে,
দাঁড়া দাঁড়া রে, দাঁড়া রে।
এবার ভাসানে পাঠানো হবে।
না গাইস, শুধু হাজবেন্ডটা মিসিং আছে। কেমন তুমি পড়াইছো? পড়াইতেও যাবে না কখন। তোর কি কখন বিয়া হবে রে? তোর নিয়ে আমার খুব চিন্তা হয় জানিস তো, তোর নিয়ে তোর বিয়ে হচ্ছে না।
এই আমার বিয়ের ভোজের কেউ অপেক্ষা করিস না।
কেন?
এখানে রিল বানানোর তৈয়ারি চলছে।
Hello guys,
আর একজনকে দেখ, hi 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 hi, reel বানানোর তৈয়ারি চলছে।
hi hi hi.
হ্যাঁ রে, তোরা পড়াশোনাতে যদি এত মনোযোগ দিয়ে দিতিস
তাহলে ততদিন আমি এরকম
আরে তাহলে আমরা বেকার।
আর কি হয়ে যেতিস? এত মনোযোগ দিয়েছিস আর কি হয়ে যেতিস?
আরে চাকরি, একটা চাকরি তো পেতাম।
আরে
কে বলছে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায়?
তাহলে বেকার বসে থাকতাম না পড়াশোনা করলে।
কে বলছে পড়াশোনা করলে চাকরি পাওয়া যায়?
আমি বলছি, এই বলছি।
না না। এখন আমরা যাব কোথায় যাবো ভুলে যাই ভাই, তোদের সাথে খাবার খেতে।
খাবার খেতে, খাবার ক্যাফে পার্ক।
মেন কথা হচ্ছে ক্যাফে পার্কে আমরা খাবার খেতে যাব। আমার ভিডিও অন করলে এরা পোস্ট কেন দেয় আমি সেটা বুঝতে পারি না।
কেউ তো দেখবে।
মনে করে দেখাস নেই, আর লজ্জা লাগছে। হ্যাঁ যাই হোক, আমরা এখন যাবো ক্যাফে পার্কে খাবার দাবার খেতে। চলো চলো।
দৌড়ে আসছে এদিকে, নতুন লোক দেখছে না,
বিনা টাকাতে আসানসোল করে বেড়াচ্ছে আর কি দেবে।
এক সপ্তাহ লাগে।
আমার ঋষিতাকে না আজকে ইয়ে টাইপের লাগছে। কি টাইপের ঋষিতা বলতো? ওই ওই সিনেমা সিনেমাটার নাম বল, ওই হিরোটা জিমি।
কি যে কোন হিরোটা? জিম আমি তো দেখিও নি।
দূর দূর দূর, তুই আমার কালকে ভিডিও পাঠালি।
ও বুঝে গেছি, আমি বুঝে গেছি।
ওই সিনেমার যে হিরোইন গুলো থাকে না, একটা সাদা ওড়না নিয়ে,
হ্যাঁ,
আরে
কি গানটার নাম বলে,
কোন?
দূর কোই
ও আসমান।
এই আগে
আসমান পর
को गोली মারবো।
ডিসপারসন কো গোলি মারো, কিন্তু এরা তোরা কোন দিক দিয়ে নিয়ে যাস ইয়ার? আয় আয় ঋষিতা আয়, লোকের ঘরে ড্রেনে জল ঢেলে দিচ্ছে পায়ের মধ্যে।
দেখো ওরা দুজন ছাতাতে যাচ্ছে আর আমরা বিনা ছাতা।
সেটা বুঝেছি, কিন্তু তুই যে কেন ক্যামেরার সামনে আসছিস তোকে নাইনটিসে হিরোইন দেখানোর জন্য না কেন টাকা? শোন না, নাইনটিসের লাগছে আমার কেমন লাগছে বলতো? সে ওইগুলোকে দেখেছিস, সেই টিপি পড়তো।
আমিও ঠিক পড়েছি।
দাঁড়া দাঁড়া,
বিরিয়ানি এসে গেছে।
বিরিয়ানি আমাদের চলে এসছে, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা খাবো করে গেছিলাম, কিন্তু ভুলবশত হয়তো আমাদের বলতে ভুল হয়েছে বা কাক ওটা একটা প্যাক করে দিয়েছে, তার জন্য আমরা এখন রিয়ার পুরনো বাড়ি যাব।
আমাদেরকে অর্ডার প্যাক করে দিয়েছি।
কারণ হচ্ছে রিয়া নতুন বাড়িতে বলে,
রিয়ার নতুন বাড়িতে এখন মাছ মাংস কিছু ঢোকা বারণ।
হ্যাঁ মানে ব্যাপারটা হচ্ছে রিয়ার নতুন বাড়িতে মাছ মাংস ঢোকা বারণ, তার জন্য আমরা পুরনো বাড়ি যাব। চলো।
ইয়ে
বিরিয়ানি খোলা, খোল রে,
আগে খুলবো তারপরে করবি, দেখাস না এখন আমাকে।
আনবক্সিং।
খুল রে, একটা খুল রে, আমি নিজেই খুল।
ভরপুর রয়েছে।
এ রায়তা দিয়েছে, ওই
হুম, আরেকটা বাটি আনছি।
এই এটা এটা তো আছে আর একটা,
এই গ্রেভিটা বেশি ভালো লাগে।
এটা খোলা মানে খুলবে।
এটা মিষ্টি মিষ্টি লাগবে, এটা পড়ে যাবে।
হ্যাঁ এটা নিয়ে আসছি, এটা ভালোবাসা।
পড়ে আছে, বিরিয়ানিটা গাইস টেস্ট নাই, পোলাও লাগছে, মিষ্টি লাগছে।
পোলাও লাগছে না? যখন খেয়েছিলাম টেস্ট ভালো ছিল, কিন্তু এবারে পুরো পোলাও মিষ্টি মিষ্টি লাগছে, টেস্ট নেই।
এ রিয়া বসে যা, ছেড়ে দে থালা খেয়ে দরকার নেই।
এখানে আছে লেগ পিস আর রিশিতার বেচারা সলিড পিস।
হ্যাঁ সলিড। হ্যাঁ
I like
এ না, সব বিজি বিজি সিরিয়াল লাগা। না না
এই যে এই ফুলগুলো হচ্ছে রিয়া
শুকিয়ে গেছে।
রিয়া,
বানিয়ে মানে লাগিয়েছে আর কি।
দেখ তো বীজ গেলা।
আমাদের আজকের মতো, আজকের মতো বলতে এখন খাওয়া দাওয়া কমপ্লিট। রিয়ার বাড়িতে, দাঁড়া এদিকে আয়, এদিকে আয়।
পুরোনো বাড়িতে খাওয়া।
রিয়ার বাড়িতে, পুরোনো বাড়িতে খাওয়া দাওয়া হলো। এখন আমরা যাব বাড়ি। বাড়ি বলতে রিয়ার নতুন বাড়ি, আমি বাড়ি। চলো চলো।
দিন বা গাইস আমার মুখটাই দেখাইছে না।
শালা অন্ধকারে কি দেখবি? হ্যাঁ, রেকর্ডিং করছে।
এখন বাজে, এই না রে আমার মেকআপের দরকার হয়নি, ভালোই আছে। এখন বাজে বিকেল চারটার মতো। সব নিচে মেকআপ টেকআপ করে এখন উঠে আসছে উপরে, ফটো তোলা হবে বলে।
মেকআপ না সেভাবে কোনো মেকআপ না, সানস্ক্রিন লাগিয়ে আসছে,
বলবো না, no makeup।
No makeup look.
সে রুমের মধ্যে যতই মেকআপ করি বলবো না, না না আমরা করি না, কারণ মেকআপ করার আমাদের কোনো মোটিভেই নেই।
আমরা এমনিই দেখতে সুন্দর।
মানে আমাদের আড্ডা চলছে।
জোরে যাবে এখানে শোনা যাবে না।
এখানে আমাদের আড্ডা চলছে, আড্ডা। আর এই যে আরেকজনকে দেখাও, ইনি ফোন ঘাঁটতে ব্যস্ত।
বলে না সব গ্রুপে একটা করে থাকে যে সাইডে গিয়ে কথা বলে, বয়ফ্রেন্ডের সাথে।
হ্যাঁ, তোদেরকে ফটো পাঠাচ্ছি, এদেরকে আমি ফটোগুলো পাঠা পাঠাচ্ছি এদের।
আর আর
আরে আমরা তো গাইস আমাদের কপাল ফুটা।
এই সে দেওয়া যাবে
বড় বড় হোল আছে। আজকের মতো আমাদের ঘোরাফেরা কমপ্লিট,
এবার আমরা বাড়ি
আমাকে নিচ্ছে না,
দেখা করা কমপ্লিট।
চললাম।
দেখা করে কমপ্লিট।
এবার আবার
আয় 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 আয়, না না আয় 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 আয়, তুই আসছিসই না, সেটা আলাদা ব্যাপার।
আমিও আছি, আমাকে এরা নিচ্ছে না, বারবার তাড়িয়ে দিচ্ছে।
আয় আয়,
চলে এলাম, চলো চলো।
এবার আবার কখন দেখা হবে?
আবার চলো, আবার একদিন টাইম করে বেরোতে হবে, আবার দেখা করতে হবে।
আবার একদিন টাইম করে বেদে
মেন মোটিভ হচ্ছে হাসতে হবে।
বন্ধুদের সাথে থাকলে ডিপ্রেশন সরি ডিসপারশন কমে যায়,
ডিসপারসন
This person,
dispersion, depression,
dispersion আমাদের
I never
ওই হয়ে
আমাদের কি হয় রে রিয়া?
this person.
Riya depression হয়, আমাদের কি হয়? দুঃখী আত্মা জেগে যায়।
ডিসপারশন হয়।
বেশি বলিস না।
এই রিয়ার বাড়ি যেতে হবে তো
আমরা নেক্সট টাইম রিয়া আবার আবার আমরা নেক্সট টাইম করব, খালি রিয়ার ঘর খালি করব আমরা।
হ্যাঁ, আমার বাড়িতে।
সরি, রিয়ার ঘর খালি থাকলেই হলো।
রিয়া ঘর খালি
ব্যাস
রিয়া বা স্বাগত আমাদের হলেই হলো। আমাদের এমন হয়ে গেছে, আমাদের রিয়া স্বাগতার ঘরগুলো আমাদের ওদের ঘর
আর সবার এবারে এখন অবশ্য
হ্যাঁ, আমাদের নিজের ঘর মনে হয়।
মনে হয় না, আমরা এমন থাকি। ও ওদেরকে ছাড়া আমরাই লটকে থাকি ঘরে।
আমরা, হ্যাঁ, ওদের ওরাই বরঞ্চ বাইরের লোক, আমরা
সত্যি ওরা এমন জিন্স ফিন্স পরে ঘুরে বেড়ায়, আর আমরা এমন লাদখরের মতো পড়ে থাকি ওদের বাড়িগুলোতে,
ও যেমন ওটা আমাদেরই ঘর,
যেমন এটা আমাদেরই বাড়ি।
এই আমি আমি এই ঘরেই পড়ে আছি, ওই ঘরে আমি নাইটি পরে
ঘরে যেমন থাকি সেরকম ওদের বাড়িতেও থাকি।
তেমনি বন্ধুগুলো অমনি আছে বলে না রে।
থাকি। এ বুঝলি, আমি ওই
अब ये चटनी से कब मिलेगा?
ইয়ে যে গলা শুনে বলবে ছাড় তুই আর গান গাইস না।
সেই সেই চলো। আর ওইদিকে দেখো ফুলকুমারীকে দেখো, দেখা রিয়া।
এই তো
চলো চলো।
আমার ফুল খুব ভালো লাগে তাই।